রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম ও সাহাবীদের পরিশ্রমী জীবনের একটি শিক্ষণীয় গল্প। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম তার সাহাবীদের সাথে সফরে ছিলেন। পথের মাঝে মরুভূমিতে তারা থামলেন এবং তাঁবু খাটালেন। খাবার খাওয়ার সময় রাসূলুল্লাহ এবং তার সাহাবীদের সামষ্টিকভাবে খাবার প্রস্তুতি চলছে। সবাই মিলে একটি ভেড়া প্রস্তুত করার সিদ্ধান্ত নিল। একজন সাহাবী বললেন, আমি ভেড়া আনব। অন্যজন বললেন, আমি এটি পরিষ্কার করব। তৃতীয়জন বললেন, আর আমি এর মাংস রান্না করব। এভাবে প্রত্যেকে একটি কাজের দায়িত্ব নিলেন। নবীজি বললেন, আমি মরুভূমি থেকে কাঠ সংগ্রহ করব। সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল, আপনি কষ্ট করবেন না, বিশ্রাম নিন, আমরা নিজেরাই সব কাজ করব। নবীজি বললেন, আমি জানি তোমরা করবে, কিন্তু আল্লাহ পছন্দ করেন না যখন তার বান্দা তার সঙ্গীদের মধ্যে নিজেকে আলাদা করে এবং নিজেকে অন্যদের থেকে বিশেষ মনে করে। এরপর তিনি মরুভূমিতে গিয়ে প্রয়োজনীয় কাঠ সংগ্রহ করে আনলেন। বন্ধুরা, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের প্রত্যেকের জীবনের একজন আদর্শ মানুষ। তিনি বিশেষ হয়েও কখনো নিজেকে বিশেষ মনে করেননি। তিনি সর্বদা কাঁধে কাঁধ মিলিয়ে পরিশ্রম করে গেছেন। তিনি আমাদের জীবনের আইডল। আমাদের প্রত্যেকেরই উচিত ধনী গরিব, উঁচু নিচু, বর্ণভেদে সবার সাথে মিলেমিশে চলা এবং একে অপরকে সাহায্য করা এবং পরিশ্রমের মাধ্যমে নিজের জীবনকে আরও সুন্দর করে গড়ে তোলা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।